হ্যাঁ, আমরা 3.1 দেখছি, তাই না? আজকে আমরা হলো 3.2 দেখছি। 3.2 এর মধ্যে কী কী আছে জানো? তোমার হলো ঘন আছে। এখন কি আছে? ঘন মানে কিউব, বুঝতে পারছো? কিউব মানে 3, বুঝতে পারছো? কিউবের সূত্র দিয়ে আমাদের সব কিছু করতে হবে। আমরা এতদিন কি দেখছি? স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন কি দেখবো? এ প্লাস বি হোল কিউবের সূত্র, ঠিক আছে? তা দেখো আমরা তোমার হলো কি দেখছিলাম ভাই বলতো? A plus B whole square. এটা মানে কী ছিল ভাই বলতো? এ আমরা এই সূত্রটা বের করি, এ প্লাস বি হোল কিউবের সূত্র বের করবো। আমরা কিসের সূত্র বের করবো? এ প্লাস বি তার উপর কিউবের সূত্র বের করবো, ঠিক আছে? মানে 3, তারপর 3। তাহলে দেখো তো আমরা কী করতাম? স্কোয়ার থাকলে কি দুইবার এ প্লাস বি গুণ করতাম না ভাইয়া বলো তো? এ প্লাস বি গুণ করতাম না? এখন কি আছে? কিউব আছে, তার মানে কি আরেকবার তোমার গুণ হবে। এ প্লাস বি কিউব সমান কি বলো তো? A plus B into A plus B into A plus B। এটা হবে না? দেখো তো, এটা হবে না? এটা হবে না? এই এটা হবে না রে, এটা হবে না? এই ভাইয়া বলো, এটা হবে না? আমরা কি এটা কী বার করছিলাম বলো তো? A plus B whole square সূত্র কী বার করছিলাম? A square plus 2ab plus B square বার করছিলাম না? এটা বার করছিলাম না? তাহলে আমরা কি এই পোর্শনটুকু আমরা কি লিখতে পারি? A square plus 2ab plus B square, তাই না? দেখো A plus B whole cube মানে কি? এ প্লাস বি কয়বার গুণ? যতগুলো পাওয়ার থাকবে ততগুলো গুণ, আমি তো বলছিলাম, তাই না? মনে আছে? তাহলে আমরা তো জানি এই দুইবার গুণ করে তো আমরা আগেই বার করছিলাম, এই যে আগের লেকচারগুলোতে আমি বার করছি দেখাইছিলাম না? তাহলে এটা তো আমরা এটা জানি, এটার সাথে এখন গুণ করবা কীভাবে বলো তো? এ প্লাস বি গুণ করে দেবো, শেষ, সিম্পল। দেখো তাহলে এ দিয়ে গুণ করো, কী আসে বলো তো? এ দিয়ে এ স্কোয়ারে গুণ করলে এ কিউব, কী আসে? এ কিউব। আবার এ দিয়ে টু এ বি গুণ করলে কী আসে বলো তো? Plus two A square B, কীভাবে বলো তো? Two A square B plus তোমার দেখো তো এ দিয়ে আবার বি স্কোয়ারে গুণ করলে কি আসে? এ বি স্কোয়ার, বুঝতে পারছো? এ বি স্কোয়ার প্লাস দেখো এবার কি করবা, এবার বি দিয়ে গুণ করো, এবার বি দিয়ে গুণ করো, বি দিয়ে গুণ করো, আমি কি অন্য কালারে দেখাই, দেখো এবার বি দিয়ে গুণ করো, যদি বি দিয়ে গুণ করো, বি দিয়ে স্কোয়ারে গুণ করলে কি এ স্কোয়ার বি প্লাস দেখো তো এই বি দিয়ে আবার টু এ বি গুণ করলে কি বলতো? টু এ বি স্কোয়ার হয়ে যাবে না? বি দুইবার গুণ, তাহলে টু এ বি স্কোয়ার হবে না? দেখো তো ভাই, এই যে বি দিয়ে গুণ করলে কি বি বি স্কোয়ার হয়ে যাবে, আর টু এ তো সামনে ছিল, তাই না? Two A B square plus এই বি দিয়ে বি স্কোয়ারে গুণ করো, তাহলে কি হয়ে যাবে? বি কিউব, বুঝতে পারছো? বুঝছো? এখন দেখো যদি আমরা সাজায় লিখি, তাহলে কি পাবো দেখো এ কিউব আর এখানে লাস্টে হলো বি কিউব, তাই না? আর মাঝখানে দেখো two A square B, A B square, এই যে দেখো এ স্কোয়ার বি আরেকটা আছে না ভাই, এ স্কোয়ার বি দুইটা, এ স্কোয়ার বি আরেকটা, তার মানে কয়টা হয়ে গেল? তিনটা এ স্কোয়ার বি। তাহলে দেখো এ কিউব লেখো যোগ, দেখো এই যে টু এ স্কোয়ার বি আর এই এ স্কোয়ার বি যোগ হয় কি হয়ে যাবে বলো তো? থ্রি এ স্কোয়ার বি, কি বলো তো? Three A square B plus দেখো এই যে এ বি স্কোয়ার, এখন কি এ বি স্কোয়ার আছে না ভাই বলো তো? এ বি স্কোয়ার দেখছো, দুইটা এ বি স্কোয়ার যোগ একটা এ বি স্কোয়ার, তাহলে কয়টা হয়? তিনটা এ বি স্কোয়ার। কয়টা এ বি স্কোয়ার? তিনটা এ বি স্কোয়ার প্লাস লাস্টে বি কিউব ছিল, বি কিউব বসায় দাও, বুঝছো? এই যে আমরা সূত্র পেয়ে গেছি, বুঝছো?
এটা হলো এ প্লাস বি হোল কিউবের সূত্র, কিউব সরি স্কোয়ার লিখতেছি, কিউবের সূত্র, বুঝছো? তাহলে সেটা কি হচ্ছে বলতো? A cube plus three square B plus three A B square plus B cube, A cube plus three square B plus three A B square plus B cube, বুঝছো? একবারে সোজা। দেখো A cube plus three A B square B plus three A B square plus B cube, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus three square B plus three A B square plus B cube, বুঝতে পারছো? আচ্ছা সেমভাবে আমরা কি মাইনাসেরটা বার করতে পারি না ভাইয়া বলো তো? আচ্ছা আচ্ছা দেখো তো এখান থেকে মাইনাসেরটা বার করি, চলো। শুধুমাত্র পরিবর্তনগুলো কোথায় হবে ভাইয়া বলো তো? দেখো তো পরিবর্তনটা কোথায় হবে? এই যে এখন কী হয়ে যাবে, এই যে প্লাসগুলো তখন কী হয়ে যাবে ভাইয়া বলো তো? মাইনাস হয়ে যাবে না? প্লাসগুলো সব কি তুমি করে দাও, মাইনাস করে দাও, প্লাস, হ্যাঁ তুমি তো আর মিশাইতে পারবো না, তুমি খাতায় লেখো, ঠিক আছে? তাহলে কি A minus B into A minus B, এটা করে পাইছিলাম কি ভাই বলো তো? আমরা পাইছিলাম A square minus two A B plus B square, এটা পাইছিলাম না? A square minus two A B plus B square. এখানে তাহলে কী হবে ভাই বলো তো? আমার কি দরকার? A minus B whole cube দরকার, A minus B whole cube, A minus এটা কী হয়ে যাবে তখন তিনটা মাইনাস গুণ করবা। এই আচ্ছা তোমাকে দেখাই, ঝামেলা করবা। দেখো ভাইয়া, তাহলে আমার কি এখন কি করতে হবে? A minus B whole cube গুণ করতে হবে। তাহলে আমি কয়টা গুণ করবে বলতো? এ মাইনাস বি কয়বার গুণ? তিনবার গুণ। A minus B into A minus B into A minus B, বুঝতে পারছো? A minus B into A minus B into A minus B. তাহলে দেখো এই যে এই দুটো তো আমরা আগে গুণই করছি, তাই না? এই যে গুণ করছি না, এই দেখো আগেই বার করছিলাম আমরা, আগের লেকচারগুলোতে দেখছি এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি ভাই বলতো? দুটো এ মাইনাস বি গুণ করলে আমরা কি পাইছিলাম বলতো? A square minus two A B plus B square পাইছিলাম না? এখন কি আবার গুণ করবো? তাহলে কি অনেক সময় যাবে, ঠিক আছে? তাহলে আমরা এই একবারে লিখে দিই A square minus two A B plus B square, বুঝছো? আর সামনে কি আছে? এ মাইনাস বি। এই এখন এটা দিয়ে এটা গুণ করে দাও, এ দিয়ে যদি এটা গুণ করো তাহলে কি আসবে বলতো? এ কিউব। এখন দেখো এই যে এ দিয়ে আবার মাইনাস টু এ বি গুণ করো, তাহলে দেখো তো মাইনাস, এর সামনে কি আছে? প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হয়, কি বলছিলাম আমি? মাইনাস হয়, মাইনাস। তাহলে দেখো এ দিয়ে এটা গুণ করলে কি আসবে বলতো? এ দুইবার হয়ে যাবে না? দেখো তো এ ইন্টু এ মানে কি এ স্কোয়ার, তাহলে কি হয়ে যাবে? টু এ স্কোয়ার বি। দেখো প্লাস দেখো এ দিয়ে আবার যদি আমি বি গুণ করি এটা কি গুণ যাবে? ওইভাবে তো গুণ যাবে না, তাহলে কি হবে? এ বি স্কোয়ার ডাইরেক্ট লিখে দিবা, ঠিক আছে? যদি তোমার এ বি এ থাকতো তাহলে কি হয়ে যেত? এ কিউব হয়ে যেত, তাই না ভাই? এই যে এটার মতো, ঠিক আছে? কিন্তু এটার সাথে তো আর গুণ যাচ্ছে না, তাই না? এই জন্য আমরা কি লিখলাম? যা ছিল তাই গুণ আকারে লিখলাম, বুঝছো? যোগ যোগ হবে না বিয়োগ হবে? দেখো তো এবার আসো, এবার কি আমরা বি দিয়ে গুণ করবো? কি দ্বারা গুণ করবো? বি দ্বারা গুণ করবো। দেখো যদি বি দিয়ে এটা গুণ করো, কি করবা? বি দিয়ে এটা গুণ করো, এটা গুণ করলে কি আসবে বলতো? বি আর এটা গুণ যায়? গুণ যায় না, তাহলে কি বি এ মানে এ বি এ এটা আগে লিখি, কি বলতো ভাইয়া? এটা আগে লিখি, দেখো আমরা কি এ স্কোয়ার বি, এখন চিহ্ন কী হবে বলো তো? এটার সামনে মাইনাস, এটার সামনে প্লাস, তাহলে প্লাস মাইনাসে কী হবে বলো তো? মাইনাস আসবে। কি আসবে? মাইনাস আসবে। আবার দেখো এই যে মাইনাস দিয়ে এই যে মাইনাস, এটা এখন এটা গুণ করো, বি দিয়ে এটা গুণ করো, এটা গুণ করো, তাহলে কি দেখো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস দেখো এই যে বি দিয়ে টু এ বি গুণ করলে কি আসবে বলো তো? এই যে এগুলোর সাথে তো গুণ যায় না, তাহলে টু এ আর বি আর বি গুণ করলে বি স্কোয়ার, বুঝতে পারছো? বুঝছো? বি স্কোয়ার, বি স্কোয়ার আরেকটা থাকে না, এই যে মাইনাস বি দিয়ে আবার বি কিউব বি স্কোয়ারে গুণ করো, তাহলে কি প্লাস মাইনাসে মাইনাস বি ইন্টু বি, তিনটা বি হয়ে যাবে না? দেখো তো বি বি স্কোয়ার আর এখানে আরেকটা বি, তার মানে কি বি কিউব হয়ে যাবে। বুঝতে পারছো? গুনতে পারো তাই না ভাইয়া? গুনতে পারো, আশা করি পারো, ঠিক আছে। এখন তাহলে কি হয়ে যাচ্ছে বলো তো? এ কিউব, এই যে দেখো আবার সেম জিনিস টু এ স্কোয়ার বি, এখানে কি আরেকটা স্কোয়ার বি, দেখো দুটোর সামনে মাইনাস, বুঝছো? কিন্তু কাটাকাটি যাবে না কিন্তু, এ স্কোয়ার বি একটা স্কোয়ার বি আরেকটা স্কোয়ার বি, মানে কি তিনটা স্কোয়ার বি। আমরা এ কিউব আগে লিখি, তাহলে কি থ্রি এ স্কোয়ার বি, কিন্তু সামনে কি আছে বলো তো? একটা মাইনাস আছে না, এই যে মাইনাস থ্রি স্কোয়ার বি, আগেরটা কি ছিল তোমার প্লাস থ্রি স্কোয়ার বি, এখানে কি মাইনাস থ্রি স্কোয়ার বি, বুঝছো? মাইনাসের সূত্রে অবশ্যই মাইনাস হবে। আর দেখো এই দেখো A B square plus A B square plus two A B square, দেখো এ বি স্কোয়ার আর একটা এ বি স্কোয়ার, মানে কয়টা এ বি স্কোয়ার? তিনটা এ বি স্কোয়ার, তিনটা এ বি স্কোয়ার লেখো থ্রি এ বি স্কোয়ার, এর সামনে কি আছে? প্লাস আছে, প্লাস বসায় দাও, ঠিক আছে। আর কি বাকি থাকলো দেখো তো, এই যে মাইনাস বি কিউব বাকি থাকলো না, এই যে মাইনাস বি কিউব, বুঝতে পারছো? এই যে আমরা সূত্র পেয়ে গেছি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র পেয়েছি, বুঝছো ভাইয়া? একবার ইজি, একবার ইজি, ঠিক আছে। আরেকবার রিমাইন্ড দিই আমরা, দেখো আমরা সূত্র পেয়ে গেছি, এটা মুছে দেয়, হ্যাঁ। আমি কিন্তু সব প্রতিপাদন করে দেখাইছি, হ্যাঁ। দেখো ভাইয়া, তাহলে আমরা কি কি সূত্র পাইলাম? A plus B whole cube সমান কি বলতো, আর A minus B whole cube সমান আমরা দেখবো, ঠিক আছে। দেখো সবগুলো কিন্তু সেমই, দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, সবগুলো প্লাস ছিল তাই না? প্লাসের ক্ষেত্রে আর মাইনাসের ক্ষেত্রে শুধুমাত্র কী হবে বলো তো, এ কিউব একটা প্লাস একটা মাইনাস, প্লাস মাইনাস, এই যে সেম সূত্র দেখো, এই থ্রি স্কোয়ার বি আসবে, কী হবে বলো, থ্রি স্কোয়ার বি, এটা কী হয়ে যাবে প্লাস থ্রি এ বি square, এটা কী হয়ে যাবে মাইনাস, বুঝছো? এই যে বি কিউব, বুঝতে পারছো? দেখো দুটো সূত্র কি প্রায় সেমই তাই না, কিন্তু প্লাসেরটা শুধু সব প্লাস আর মাইনাসেরটা একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস। তাহলে দেখো তো একবার আরেকবার রিমাইন্ড দাও, A plus B whole cube সমান কি বলো তো, A cube plus three square B plus three A B square plus B cube. R A minus B whole কিউবের সূত্র কি, A cube minus three square B plus three A B square minus B cube, বুঝতে পারছো? এই যে আমাদের সূত্র শেষ। তাহলে এখন দেখো এখান থেকে আমরা কি করতে পারি, অনুসিদ্ধান্ত বাইর করতে পারি। অনুসিদ্ধান্ত মানে ওই যে আগের বার দেখছিলাম অনুসিদ্ধান্ত মানে কি, এই সূত্র থেকে নতুন সূত্র বাইর করবো, ঠিক আছে। তাহলে দেখো এই যে এই সূত্রটা থেকে যেটা আমরা বাইর করি, এটা মুছে দেই এখন, এটা মুছে দেই। তাহলে দেখো আমরা কি করতে পারি, এখান থেকে লিখতে পারি এটা ভাই দেখো তো এ কিউব আর বি কিউব রাখো। এই দেখো এই মাঝখানে কমন যায় না, দেখো তো এই যে 3ab common যাচ্ছে না এখান থেকে, দেখো তো এখানে 3ab আছে, এখানে 3ab আছে, তাই না? তাহলে কমন যায় না। দেখো তাহলে আমরা কি করলাম, এ কিউবটাকে আলাদা করলাম, প্লাস এই যে বি কিউবটা সামনে নিয়ে আসলাম, বি কিউব নিয়ে আসলাম, প্লাস দেখো তো এখানে আমরা কি কমন যায় ভাইয়া, 3 আছে, এটার মধ্যে 3 আছে, এটার মধ্যে এ আছে, এটার মধ্যে এ আছে, এটার মধ্যে বি আছে, এটার মধ্যে বি আছে। তাহলে কি সবগুলো থেকে আমি কি নিতে পারবো, কমন নিতে পারবো। কমন নিলে দেখো তো এই যে 3ab, তাহলে বি চলে গেল, এটা কি এ কয়টা আছে, দুইটা আছে, তুমি কয়টা কমন নিয়েছো, একটা কমন নিয়েছো, তাহলে কয়টা পড়ে থাকবে বলো তো, একটা পড়ে থাকবে এ দেখো প্লাস, আর দেখো এখানে দেখো তো এখান থেকে 3 চলে গেল, এ চলে গেল, বি কয়টা আছে বলো তো, দুইটা আছে, তাহলে একটা নিছো তুমি, আর কয়টা পড়ে থাকলো, একটা পড়ে থাকলো। এই তাহলে আমরা কি পেলাম দেখো এই যে অনুসিদ্ধান্ত পাইছি ভাই বলো তো, এ প্লাস বি হোল কিউবের সূত্র মানে কি দেখো তো, A cube plus B cube plus 3ab into A plus B. এটা মাথার মধ্যে ঘাতে নাও, এটা দিয়েই তোমার ম্যাথ করতে হবে, এটা সবচেয়ে বেশি ম্যাথ আসে, বুঝতে পারছো? এটা লাগবে, ওটাও লাগবে, সবই লাগবে, এটা কি সবচেয়ে বেশি কাজে লাগবে, ঠিক আছে? A cube plus B cube plus 3ab into A plus B, A cube plus B cube plus 3ab into A plus B, ঠিক আছে? এ সেম হবে, তুমি মাইনাস থেকে বার করতে পারবো না, মাইনাসের সূত্র কী ছিল, A minus B whole cube সমান কী ছিল ভাইয়া, বলো বলো আমার সাথে সাথে বলো, A cube minus 3 A square B plus 3a B square plus B cube ছিল, তাই না? তাহলে এখন বলো, তাহলে আমি কী করলাম, এই যে এ কিউবটাকে সামনে নিয়ে আসলাম, প্লাস বি কিউবটা কি বলো, এটা কিন্তু প্লাস, বুঝছো? বি কিউব কিন্তু প্লাস, বি কিউব সামনে নিয়ে আসলাম। এখন দেখো এখান থেকে কী কমন নেবো ভাই বলো তো, এই যে 3ab common যায় না, এটা থেকে তো 3ab common যায়, কিন্তু দেখো আমরা কি কমন নেবো, মাইনাস 3ab common নিব। কি কমন নিব, মাইনাস 3ab common নিব। 3ab common নিলে কী পড়ে থাকলো দেখো, এ 3 চলে গেল, এ বি চলে গেল, শুধু এ কয়টা আছে, দুইটা আছে, তাহলে কি পড়ে থাকলো, এ পড়ে থাকলো, কি থাকলো ভাইয়া, এ পড়ে থাকলো। এখন দেখো আমি যেহেতু মাইনাস কমন নিয়েছি, তার মানে কি এটা তোমার প্লাস এ হবে। আবার দেখো এখানে দেখো তো প্লাস মাইনাসে তখন কি চলে আসবে, দেখো তো প্লাস মাইনাসে মাইনাস চলে আসবে, কি আসবে, মাইনাস, মাইনাস। দেখো এই যে 3 চলে গেল, তোমার এ চলে গেল, এই যে বিও নিয়ে নিছো, এখানে কয়টা বি, দুটা বি, তাহলে কি কয়টা বি পড়ে থাকবে, একটা বি পড়ে থাকবে। এই যে বুঝছো, আগেরটা কি সূত্র পেলাম দেখো, সেম সূত্র সবগুলো দেখো, একটা মনে রাখলে গিয়ে পরের টাইম মনে থাকবে, একটা প্লাস দিয়ে সব, আর এটা কি মাইনাস, বুঝতে পারছো? দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, A cube plus B cube plus 3ab into A plus B. আর তোমার হলো এটা সূত্র কি, A cube plus B cube minus 3ab into A minus B, বুঝতে পারছো? A cube plus B cube minus 3ab into A minus B, A cube plus B cube minus 3ab into A minus B, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো আমরা তো বুঝে গেলাম হ্যাঁ, বুঝছো বুঝছো? তাহলে এই চারটা সূত্র আমাদের অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র, এবং এগুলা দিয়ে আমরা কী করবো, ম্যাথ করবো। এটা হলো 1 নম্বর সূত্র, আমার হলো এটা হলো 2 নম্বর সূত্র, এখান থেকে আমরা অনুসিদ্ধান্ত বাড়ি করলাম, এটা হলো 3 নম্বর সূত্র, আর এটা আমরা বাড়ি করলাম 4 নম্বর সূত্র অনুসিদ্ধান্ত, ঠিক আছে? এগুলাকে আমরা কি বলতেছি, A minus B whole,
এখানে A minus B whole cube হবে, আমি ভুলে স্কোয়ার দিয়ে ফেলছি।
সবগুলো আল্লাহর খাস রহমত বক্সের মধ্যে ঢুকে দাও, ঠিক আছে? এই চারটাই আমাদের কাজ লাগে, বুঝতে পারছো? বুঝছো? আশা করি বুঝছো।